দু হাজার তেইশ সালের পর আবারও গঙ্গারামপুরের হোসেনপুরে বাঁধে ভাঙন, আতঙ্কিত এলাকাবাসী। টানা কয়েকদিন উত্তরবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাত হয়, আর এই বৃষ্টিপাতের ফলে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লক ও গঙ্গারামপুর শহর দিয়ে প্রবাহিত পুনর্ভবা নদীর জল বাড়তে থাকে। আর জল বাড়তেই গঙ্গারামপুর ব্লকের সুখদেবপুর গ্রাম পঞ্চায়েতের হোসেনপুরে আবারও বাঁধে ফাটল দেখা দেয়। বৃহস্পতিবার রাতে বাঁধের ফাটল লক্ষ্য করে স্থানীয় বাসিন্দারা। রাত পার হয়ে সকাল হতেই বাঁধের ফাটল ভয়ানক রূপ ধারণ করে। বাঁধের নিচ দিয়ে গর্ত হয়ে জল ঢুকতে শুরু করে বাঁধের ওই পারে, যার ফলে আবারও ঘর ছাড়ার আশঙ্কা করছেন সুখদেবপুর গ্রাম পঞ্চায়েতের হোসেনপুর এলাকার একাধিক গ্রামের বাসিন্দারা। রাত থেকে বাঁধের ফাটলের মেরামতির কাজ স্থানীয় বাসিন্দারা চালিয়ে যাচ্ছেন। বস্তা বালি দিয়ে কাজ চালিয়ে গেলেও কিছুতেই রক্ষা করা যাচ্ছে না বাঁধকে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা ফায়াজ আলম জানিয়েছেন,
আমরা রাত্রি সাড়ে নটা দশটা নাগাদ এখানে আসি, আসে দেখে একটা ছোট ফুটো হয়, সে ফুটো দিয়ে জল যায়। সেটা আমরা সারা রাত্রি খোঁজাখুঁজি করার পর ফুটোটা রাত্রেবেলা খুঁজে পাইনি আমরা। আবার সারা রাত আমরা আড়াইটা তিনটে নাগাদ এখানে থাকি। থাকার পর তিনটার পর আমরা আবার ভোরবেলা আসি। ভোরবেলা আসার পর আবার দেখি, তখন রাত সবাই জলে নামি, নামানোর পর দেখি ওই জায়গায় ফুটোটা। এবার সেটা আস্তে আস্তে বড় হতে বড় আকার ধারণ করে এবং আমরা গ্রামের সব এলাকার লোকজন আসে, ছুটাছুটি করে অনেকটা চেষ্টা করে কিছুটা কন্ট্রোলে আনার চেষ্টা করছি, তবুও কিন্তু আমরা পারছি না। বর্তমানে এখন অনেকটা জলমগ্ন হয়ে গেছে, আমাদের গ্রামে জল ঢুকতে আরম্ভ করেছে, অনেক জমিতে জল চলে গেছে, বুঝলেন? এইভাবে প্রচুর। এর আগের বারে আমাদের এখানে গতবারে এই জায়গায় তার মোটামুটি একশো হাত দূরেই আমাদের বন্যায় বাঁধ ভাঙছিল। তারপরে এই একটা আতঙ্ক আছে, এলাকার লোকে আতঙ্কে ভুগতেছে এখন বর্তমানে।
এখন বাঁধের পরিস্থিতি কি?
বর্তমানে পরিস্থিতি খুব ভালো না, খুব খারাপ জায়গায় আছে এখনো। এখন চেষ্টা চালাচ্ছি, দেখি যদি জলটা আপাতত বন্ধ করা যায়, তাছাড়া বাঁধ এখনো মেরামত হবে না, বুঝলেন?
ভেঙে যাওয়ার আশঙ্কা আছে।
বেশি না, হান্ড্রেড পার্সেন্ট। বাঁধ তো ভেঙে গেছে, নিচে গার্ডওয়াল তৈরি হয়ে গেছে, বাঁধ কিছু নাই, শুধুমাত্র উপরে একটু সাথে আস্তরণ আছে, নিচে তো ফাঁকা টোটালটাই, নিচে মাটি নেই।
দু হাজার তেইশের প্রবল বন্যায় এই হোসেনপুর এলাকার বিস্তীর্ণ এলাকা ডুবে যায়। গতবারের ভাঙনের স্থল থেকে একশো মিটার দূরে এবারও আবারও ভাঙন, যার ফলে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্কের মধ্যে রয়েছেন এলাকার বাসিন্দারা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা আনসার আলী জানিয়েছেন,
খুব ভয়ানক অবস্থা, কারণ প্রতিবারের নে এবার এবারও মানে প্রতিবারে বলতে প্রতিবারেই তো বাঁধটা ভাঙছে, গতবারও ভেঙে গেছে বাঁধ, এইবারও প্রায় ছুটে যাওয়ার মুখেই। খবর পাওয়ার মুহূর্তে আমরা সব গ্রামের লোকজন প্রায় কয়েকশো লোকজন আসে এখানে রক্ষা, মানে সব বালির বালির বস্তা দিয়ে গাছ কেটে মোটামুটি কিছুটা হলেও এখন আসে, এখন যে কোনো মুহূর্তে ছুটে যেতে পারে। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে এই বাঁধ দীর্ঘদিনের বাঁধ, বহুদিন ধরে কাজকর্ম হচ্ছে না। আমরা বারবার বিডিও ম্যাডামকেও বলছি, ডিএম সাহেবকেও চিঠি করেছি, ইরিগেশন দপ্তরকেও চিঠি করা আছে, মিনিস্টারকে পর্যন্ত বলা আছে। আমরা বারবার করে চিঠি করছি এবং দুদিকে বলেও কমপ্লেন করা আছে যে এই বাঁধটা এইভাবে বাঁশে পাইলিং বা ইয়ে দিয়ে করলে হবে না, এটাকে পার্মানেন্ট সলিউশনের দরকার। পার্মানেন্ট করতে গেলে আমাদের হয়তো বোল্ডার পিচিং কিংবা একটা কংক্রিট, একটা গার্ড ওয়াল করে কংক্রিট যে পেটের বাঁধের যে পেট সেটা ঢালাই করতে হবে। প্রায় আবার তিন চার কিলোমিটার এই বাঁধটা, এই বাঁধটা টোটালটাই না কাজ করলে প্রতিবারেই ভাঙবে। আর হচ্ছে এই ভাঙে গেলে প্রতিবারে দেখবেন আমাদের কয়েকটা জিপি, শুধু সুখদেবপুর জিপি নয়, এদিকে বেলবাড়ি ওয়ান টু থেকে শুরু করে এদিকে মালিকা থেকে শুরু করে এলাহাবাদ থেকে শুরু করে সব জলের তলায় চলে যাবে।
সকালে বাঁধে ফাটলের কথা শোনার পর ঘটনাস্থলে আসেন গঙ্গারামপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্পিতা ঘোষাল। এই বিষয়ে তিনি বলেন,
অ্যাকচুয়ালি আমি ভোরবেলায় খবরটা পেয়েছি। তো যারা এখানকার লোকাল আছে তারা বলছেন যে রাত্রিবেলা থেকে ওই ফাটল দিয়ে জল ঢুকছে। তো ভোরবেলা পুরো গ্রামবাসী জানতে পারে, তো আমরাও খবর পাই, আমরা তৎক্ষণাৎ এখানে এসে পৌঁছাই। তারপর ইরিগেশন ডিপার্টমেন্টকে খবর দেওয়া হয়, ওনারা এসে তার আগের থেকে গ্রামবাসীরা নিজেদের উদ্যোগে কাজ শুরু করে দিয়েছিলেন অলরেডি, যাতে ওই ফাটলটাকে বন্ধ করা যায়। তো এখনও সেই কাজ চলছে। এরপর ইরিগেশন ডিপার্টমেন্টের যারা আছেন তারাও এসে আশা করছি যে ফাটলটা বন্ধ করা যাবে। এছাড়াও ভবিষ্যতে কিছু পরিকল্পনা আছে যাতে বাঁধটাকে আরও মজবুত করা যায়, যে প্রতিবার যাতে এরকমভাবে ফাটল না ধরে বা বন্যা না হয় ওই পাশে।
এলাকার লোকজন বলছেন যে এখানে কংক্রিটের বাঁধ ছাড়া তো সম্ভব নয়, যে সেটা কি সম্ভব মানে সরকার থেকে করে দেওয়াটা?
আমাদের সাথে কথা হয়েছে ইরিগেশন ডিপার্টমেন্টে, এটা যেহেতু বাঁধটা ইরিগেশন ডিপার্টমেন্ট থেকেই হয়ে থাকে, তো আপাতত একটা প্রপোজাল মতো পাঠানো আছে। তো আমরা চেষ্টা করব যে যত তাড়াতাড়ি এটা করা যায়।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.